EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব জীব প্রযুক্তিবিদ্যার বিশেষ করে প্রয়োগের অন্তর্গত একটি বিষয়, যার নাম GMO বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপস। আচ্ছা, এই জেনেটিক্যালি মডিফাইড ক্রপস কি? দেখা যায় কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাহায্যে কোনো জীবের দেহে বহিরাগত কাঙ্ক্ষিত ডিএনএ বা জিন প্রবেশ করিয়ে জিনগতভাবে পরিবর্তিত উন্নত জীব সৃষ্টি করা হয়। এই উন্নত জীবকে বলা হয় জেনেটিক্যালি মডিফাইড ক্রপস। উদ্ভিদের ক্ষেত্রে একে বলা হয় জেনেটিক্যালি মডিফাইড ক্রপস। উদ্ভিদ প্রাণী এ দুটোর ক্ষেত্রেই এটা GMO নামে পরিচিত, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমস। আমি আজকে আলোচনা করব GMC সম্পর্কে, জেনেটিক্যালি মডিফাইড ক্রপস। তিনটি বিশেষ উদাহরণের সাহায্যে এই জেনেটিক্যালি মডিফাইড ক্রপস আলোচনা করব। তার একটা হলো GOLDENRICE বা সোনালি ধান বা সোনালি চাল। এই GOLDENRICE বিশেষ করে চালের বর্ণ হলুদ হয়, কারণ এই গোল্ডেন রাইসের মধ্যে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এই বিটা ক্যারোটিন সমৃদ্ধ চালকে বলা হয় GOLDENRICE. এই GOLDENRICE এর বর্ণ হলুদ বর্ণের, সেই জন্য এর নাম GOLDENRICE. এটা অত্যন্ত বেশি বিটা ক্যারোটিন সমৃদ্ধ। বিটা ক্যারোটিন হলো ভিটামিন এর প্রোভিটামিন। এই বিটা ক্যারোটিন থেকে ভিটামিন এ প্রস্তুত হয়। ভিটামিন এ আমাদের চোখের বিশেষ করে দেখা যায় রাতকানা রোগ প্রতিরোধ করে। এই GOLDENRICE আবিষ্কার করে দুজন বিজ্ঞানী। এই সোনালি চাল বা GOLDENRICE আবিষ্কার করে দুজন বিজ্ঞানী। এর একজন, এর নাম হলো এই আবিষ্কারক ইঙ্গো পট্রিকুস, আরেকজনের নাম হচ্ছে পিটার বেয়ার। দু হাজার খ্রিস্টাব্দে এরা আবিষ্কার করে দুজন বিজ্ঞানী।
কি করা হয় এদের ক্ষেত্রে? সাধারণ ধানের মধ্যে দেখা যায় এই বিটা ক্যারোটিনের জিন সন্নিবেশ করা হয়। কিভাবে? এই বিটা ক্যারোটিনের জিন বিশেষ করে অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেশিয়েন্স নামক এক প্রকার প্লাজমিড, এই এক প্রকার ব্যাকটেরিয়ার প্লাজমিড যার নাম টিআই প্লাজমিড, এই টিআই প্লাজমিডের সাহায্যে এই বিটা ক্যারোটিনের জিনকে সাধারণ ধান গাছের মধ্যে কি করা হয়? প্রতিস্থাপিত করা হয়, তৈরি করা হয় এই ট্রানজেনিক উদ্ভিদ বা GOLDENRICE. হ্যাঁ, এখানে দু প্রকার ব্যাকটেরিয়া, একটার নাম হচ্ছে নার্সিসাস সিউডোনার্সিসাস, আরেক প্রকার ব্যাকটেরিয়ার নাম হলো আরুইনা ইউরিডোভোরা। এই নার্সিসাস সিউডোনার্সিসাস নার্সিসাসের এক প্রকার জিন আছে যার নাম পিএসওয়াই বা সাইজিন। এর থেকে এই সাইজিন বিটা ক্যারোটিন উৎপন্ন করে, বা এর আরেক নাম বিটা ক্যারোটিন জিন। আর আরুইনা ইউরিডিভোরা এর এক প্রকার জিন আছে সিআরপি ওয়ান জিন, এও beta carotene gene, beta carotene উৎপন্ন করে। এই জিনকে সাধারণত অ্যাগ্রোব্যাকটেরিয়া অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্সের টিআই প্লাজমিডের সাহায্যে সাধারণ ধানে স্থানান্তরিত করা হয়। স্থানান্তরিত করার ফলে যে ধান গাছ উৎপন্ন হয় তার থেকে যে ধান এবং চাল উৎপন্ন হয় তাতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এটাই হচ্ছে GOLDENRICE বা বিটা ক্যারোটিন সমৃদ্ধ রাইস। আচ্ছা, হ্যাঁ, এই প্রক্রিয়ায় সাধারণত করা হয়, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে কি জানো, এই যে সাইজিন, that is P S Y gene, এই নার্সিসাস এর দ্বারা যে বিটা ক্যারোটিন উৎপন্ন হয় তার পরিমাণটা স্বল্প। তাই পরবর্তীকালে এই নার্সিসাস সিউডোনার্সিসাসের পিএসওয়াই জিনের পরিবর্তে ভুট্টার থেকে পিএসওয়াই জিন নিয়ে তৈরি করা হয়েছে GOLDENRICE. তার বিটা ক্যারোটিন উৎপাদন ক্ষমতা আগের থেকে কুড়ি গুণ বেশি হয়েছে। এই হলো তোমার সোনালি চাল বা GOLDENRICE. এটা এক প্রকার GMC বা ট্রানজেনিক উদ্ভিদ। আরেক প্রকার ট্রানজেনিক উদ্ভিদ FLAVR SAVR TOMATO. সাধারণ টমেটো সাধারণত দেখা যায় এই সাধারণ টমেটোয় এক প্রকার জিন থাকে, যে জিন তৈরি করে এই সাধারণ জিন এসিসি অক্সিডেজ নামক একটা উৎসেচক। এই এসিসি অক্সিডেজ উৎসেচক তৈরি হয় সাধারণ টমেটো এটা কি করে? দ্রুত তৈরি করে এই ইথিলিন, যা দ্রুত টমেটোকে টমেটোকে পাকাতে সাহায্য করে। আরেক প্রকার জিন আছে এতে, যে জিন থেকে তৈরি হয় পলিগ্লাক্টো ইউরিনেস। এই পলিগ্লাক্টো ইউরিনেস টমেটোর কোষের কোষ প্রাচীর পেকটিনকে নষ্ট করে দেয়, ফলে দ্রুত টমেটো পচে যায়। সেই জন্য সাধারণ টমেটো যেমন তাড়াতাড়ি পেকে যায় এবং এর পচনও হয় খুব দ্রুত। এই জন্যে এই সাধারণ টমেটোর মধ্যে এই টিআই প্লাজমিড এর সাহায্যে ফ্লেভার সেভার জিন স্থানান্তরিত করা হয় বা প্রতিস্থাপিত করা হয়। এই ফ্লেভার সেভার জিন একদিকে যেমন এসিসি অক্সিডেজের কার্যকারিতাকে বিলম্বিত করে, সেই জন্যে ইথিলিন উৎপাদন বিলম্বিত হয়। ফলে কি হয়, এই যে টমেটো উৎপন্ন হয় সে টমেটো একসঙ্গে পাকে, ফলে একসঙ্গে সংগ্রহ করে চাষিরা লাভবান হয়। তাছাড়া এই ফ্লেভার সেভার জিন এই পলিগ্লাক্টো ইউরিনেস জিনের কার্যকারিতাকে হ্রাস করে, তাকে অকেজো করে দেয়। ফলে কি হয়, ওই পলিগ্লাক্টো ইউরিনেস তৈরি হয় না। ফলে এই যে টমেটো ফ্লেভার সেভার টমেটো, এ এর যে পেকটিন কোষ প্রাচীরে নষ্ট হয় না, খুব দেরিতে নষ্ট হয়, যেন দীর্ঘদিন এটা কি হয় রেখে দেওয়া যায়, পচে না, ফলে চাষিরা লাভবান হয়। এই হলো ফ্লেভার সেভার টমেটো। আরেক প্রকার ট্রানজেনিক উদ্ভিদ যাকে বলা হয় বিটি শস্য। বিটি শস্য কি? সাধারণত ব্যাসিলাস থুরিনজিয়াসিস থুরিনজিয়েন্সিস ব্যাকটেরিয়া থেকে এক প্রকার বিশেষ জিন যার নাম ক্রাই জিন, যেটা ক্রাই প্রোটিন উৎপন্ন করে। এই ক্রাই প্রোটিন এক প্রকার টক্সিক পদার্থ পতঙ্গদের ক্ষেত্রে। তা যে সমস্ত শস্যে এই ব্যাসিলাস থুরিনজিয়েন্সিসের ক্রাই জিন প্রতিস্থাপিত করে পতঙ্গ প্রতিরোধী করা হয় শস্যকে, সেই শস্যগুলোকে বলা হয় বিটি শস্য। এর মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে বিটি তুলো। এই বিটি তুলো বিশেষ করে দেখা যায় বিভিন্ন প্রকার পতঙ্গরা সাধারণ তুলো গাছে খেয়ে ফেলে, যেমন লেপিডোপটেরা বর্গের পতঙ্গ, বিটল এবং বিভিন্ন প্রকার ডিপটেরা বর্গের পতঙ্গ সাধারণ তুলো গাছকে খেয়ে ফেলে তুলোর ক্ষতি সাধন করে। সেই জন্যে দেখা গেছে এই ব্যাকটেরিয়া থেকে বিশেষ করে দেখা যায় এই যে ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস ব্যাকটেরিয়া যে ক্রাইজিন, সেই ক্রাইজিনকে এই টিআই প্লাজমিডের সাহায্যে এই ক্রাইজিনকে তুলো গাছে প্রতিস্থাপিত করা হয়। ফলে এই তুলো গাছে যে ক্রাইজিন, তার ফলে তার দেহে ক্রাই প্রোটিন তৈরি হয়। এই ক্রাই প্রোটিন আরেক নাম বিটি টক্সিন। এই বিটি টক্সিন ওই তুলো গাছে সারা দেহে ছড়িয়ে পড়ে। তারপরে পতঙ্গেরা যদি এই তুলো গাছ ভক্ষণ করে তাহলে তাদের পৌষ্টিক নালীতে ক্ষারীয় পরিবেশে এই ক্রাই প্রোটিন দ্রবীভূত হয়। দ্রবীভূত হয়ে তৈরি করে প্রোটক্সিন। তারপরে ওই পতঙ্গের পৌষ্টিক নালীতে যে প্রোটিয়েজ উৎসেচক থাকে, সেই প্রোটিয়েজ উৎসেচক প্রোটক্সিনকে টক্সিনে পরিণত করে। ফলে পতঙ্গে অন্ত্রের প্রাচীরের কোষের কোষাবরণী বিদীর্ণ হয় লাইসিস প্রক্রিয়ায়, ফলে পতঙ্গ মারা যায়। সুতরাং এই বিটি তুলো পতঙ্গের হাত থেকে রক্ষা পায়। হ্যাঁ, এটা হলো এক প্রকার বিশেষ প্রকার ট্রানজেনিক উদ্ভিদ। এই তিনটে ট্রানজেনিক উদ্ভিদ সম্পর্কে আমরা আলোচনা করব। এবার আলোচনা করব এই যে GMO বা GMC এর সুবিধা অসুবিধা কি। GMC র কতগুলো সুবিধা আছে। এক নম্বর সুবিধা হল এই পেস্ট প্রতিরোধী শস্য। এক নম্বর পেস্ট প্রতিরোধী শস্য। এই বিশেষ করে দেখা যায় যে এই GMO এই শস্যগুলো পেস্ট প্রতিরোধী। আমি একটু আগেই বলেছি এই বিটি তুলো, হ্যাঁ, এটা এই পেস্ট প্রতিরোধী। আবার বিটি তামাক, এটাও পেস্ট প্রতিরোধী হয়। আবার বিটি আলু এভাবে তৈরি করা যায়। এই পেস্ট প্রতিরোধী শস্য উৎপন্ন করে শস্যের ক্ষতিকারক প্রভাব থেকে বিভিন্ন শস্যকে রক্ষা করে চাষিরা লাভবান হয়। সুতরাং পেস্ট প্রতিরোধী শস্য উৎপাদন এর এক নম্বর সুবিধা। নাম্বার টু, দ্বিতীয় সুবিধা, প্রতিকূল পরিবেশ সহনশীল। এই পেস্ট, এই যে বিটি শস্য, এই GMC জেনেটিক্যালি মডিফাইড ক্রপস, এরা বিশেষ করে খরা এবং অত্যধিক তাপ, অত্যধিক শৈত্য, হ্যাঁ ইত্যাদি কিন্তু প্রতিকূল পরিবেশে, পীড়ন পরিবেশে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে। যেমন দেখা গেছে কি বরফ পড়ছে, এরকম পরিবেশে তামাক গাছ টিকে থাকতে পারে।
উল্লেখযোগ্য উদাহরণ। এই জন্যে এরাকে বলা হয় পীড়ন প্রতিরোধী উদ্ভিদ। এছাড়া তিন নম্বর হল অর্থনৈতিকভাবে লাভজনক। দেখা যায় একটু আগেই আমি বলেছি এই যে FLAVR SAVR TOMATO, এই টমেটো একদিকে যেমন দ্রুত পচে না, অন্যদিকে তেমনি এরা দ্রুত পেকে গিয়ে চাষিদের ক্ষতি করে না। এরা একসঙ্গে পেক পাকে, ফলে একসঙ্গে সংগ্রহ করে বাজারে নিয়ে যাওয়া যায়। দুদিক থেকে চাষি লাভবান হয়। এই এটা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ উদ্ভিদ সৃষ্টি হয়। এছাড়া দেখুন খাদ্যের গুণগত মান বৃদ্ধি। এই যে আমি একটু আগে বললাম সোনালি চাল প্রচুর পরিমাণে কি থাকে, বিটা ক্যারোটিন থাকে। এমনি করে আরও অনেক কিছু, যেমন কি দেখা যায় কি যে মটর, হ্যাঁ লেগুমিন নামক প্রোটিন সমৃদ্ধ কি তৈরি করা যায়, মটর তৈরি করা যায়। যেমন বীজ ফেসিওলিন নামক প্রোটিন সমৃদ্ধ বিন তৈরি করা যায়। জিএন ভুট্টা, এই জিন নামক প্রোটিন সমৃদ্ধ ভুট্টা তৈরি করা যায়। হ্যাঁ, তারপরে সয়াবিন তৈরি করা যায়, অধিক পরিমাণ প্রোটিন সমৃদ্ধ প্রোটিন সমৃদ্ধ আলু তৈরি করা যায়। সুতরাং এই যে GMC, এরা কিন্তু খাদ্যের গুণগত মান বাড়িয়ে দেয়। নেক্সট, শিল্পজাত দ্রব্যের বিকল্প উৎস তৈরি। বিভিন্ন প্রকার শিল্পজাত জিনিস, যেমন কি বায়োফুয়েল, যেমন কি বায়োস্টিল, বায়ো এনার্জি সমৃদ্ধ বিভিন্ন প্রকার এই ট্রানজেনিক উদ্ভিদ তৈরির জন্য গবেষণা চলছে। নেক্সট, ওষুধ ও ভ্যাকসিন উৎপাদন। বিশেষ করে দেখা যায় যে ট্রানজেনিক উদ্ভিদ আমাদের ওষুধ এবং ভ্যাকসিনের অভাব দূর করতে পারে। ট্রানজেনিক উদ্ভিদের সাহায্যে দেখা গেছে যে ট্রানজেনিক টমেটো, হ্যাঁ, এর থেকে হেপাটাইটিস বি প্রতিরোধিত হয়। এছাড়া দেখা যায় ট্রানজেনিক উদ্ভিদ থেকে তোমার যেমন ভ্যাকসিন তৈরি করা হচ্ছে, তেমনি অ্যান্টিবায়োটিক তৈরি করা হচ্ছে এবং ইন্টারফেরন তৈরি করার জন্য গবেষণা চলছে। আচ্ছা, এছাড়া এই মাটির উর্বরতা বৃদ্ধি, মাটি অত্যধিক খনিজ লবণ সমৃদ্ধ হয় তাহলে অনেক সময় অনুর্বর হয়ে যায়। এই ট্রানজেনিক উদ্ভিদ এই খনিজ লবণ শোষণ করে মাটিকে উর্বর করে তোলে, বিশেষ করে অত্যধিক খনিজ লবণের দূষণ থেকে রক্ষা করে। নেক্সট, এর কিছু অসুবিধা আছে। এর প্রথম অসুবিধা সুপার উইড। দেখা যায় আগাছা নাশক জিন ট্রানজেনিক উদ্ভিদে প্রবেশ করানো হয়, কিন্তু অনেক সময় আগাছানাশক জিন এই আগাছার মধ্যে ঢুকে যেতে পারে, ফলে আগাছা দমনকারী ওষুধ দিয়েও কিন্তু দেখা যায় কি ওই আগাছাদের নষ্ট করা যায় না, এরা সুপার উইড হিসেবে কাজ করে। এটা একটা অসুবিধাজনক দিক। নেক্সট দেখা যায় অ্যালার্জি ও অন্যান্য বিষক্রিয়া। অনেক সময় দেখা যায় ট্রানজেনিক উদ্ভিদ থেকে যে প্রোটিন পাওয়া যায় তা মানুষের দেহে অ্যালার্জি সৃষ্টি করে, মানুষের বিভিন্ন প্রকার বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। নেক্সট, দেশীয় প্রজাতি বা আদি প্রজাতির অবলুপ্তি। ট্রানজেনিক উদ্ভিদ চাষ অত্যধিক হলে দেশীয় বা আদি প্রজাতি বিলুপ্ত হতে পারে, এটা একটা ক্ষতিকারক দিক। নেক্সট, জিন দূষণ। একটা প্রজাতির দেহে অন্য প্রজাতির জিন প্রবেশ করলে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হতে পারে, এটা এক প্রকার জিন দূষণ, এটাও একটা ক্ষতিকারক দিক। নেক্সট, নিরীহ ও কীট নিরীহ কীট পতঙ্গের ক্ষতি সাধন। অনেক সময় দেখা গেছে যে এই যে পেস্ট প্রতিরোধ করতে গিয়ে অনেক সময় আমাদের পরিবেশের নিরীহ কীট পতঙ্গও কিন্তু মারা যেতে পারে, যা এর আরেকটি ক্ষতিকারক দিক। সর্বশেষ ক্ষতিকারক দিক, অনেক সময় দেখা যায় ক্রাই প্রোটিন, একটু আগে বললাম বিটি তুলোতে প্রতিস্থাপন করা হয় ক্রাইজিন। অনেক সময় দেখা যায় কীট পতঙ্গ এই ক্রাই প্রোটিন প্রতিরোধী হয়ে ওঠে, ফলে তারা কিন্তু অনেক সময় এই যে পেস্ট প্রতিরোধের জন্য আমরা দিচ্ছি সেটা কিন্তু হয় না। এই ক্রাই প্রোটিন রোধী পতঙ্গ সৃষ্টি হলে কিন্তু এই প্রক্রিয়া অনেক সময় ব্যর্থ হতে পারে। এই হলো GMO র সুবিধা অসুবিধা। শেষ করছি, ভালো থাকবে।